Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভিসা রিজেক্টের ব্যাপারে। রিসেন্টলি China এম্বাসিতে অনেকেরই ভিসা রিজেক্ট হচ্ছে। তো ভিসা রিজেক্ট হওয়ার কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ আছে। তো এই কারণগুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, যে কারণে আপনার ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। তো আমি এখন আমার ভার্সিটি ক্যাম্পাসে আছি। আজকে ক্যাম্পাস বন্ধ, অক্টোবরের একটা ছুটি চলতেছে, তো এই জন্য ক্যাম্পাসে তেমন কেউ নাই। আমি একটু ক্যাম্পাসে ঘুরতেছিলাম, ক্যাম্পাসের সৌন্দর্যগুলো দেখতেছিলাম। তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে ভিসা রিজেক্ট হওয়ার ব্যাপারে, যে ভিসা কী কারণে রিজেক্ট হতে পারে, ভিসা রিজেক্ট হওয়ার কারণগুলো কী কী। তো প্রথম কারণটা হচ্ছে যে আপনার যে অ্যাডমিশন লেটার বা জেডাব্লিউ, তো এইটা হচ্ছে আপনি সঠিকভাবে আপলোড করবেন। ওখানে হচ্ছে যে জেপিজি যে ফরম্যাটটা আছে সেটা আপলোড করবেন এবং আপনি ট্রাই করবেন যে আপনার অ্যাডমিশন লেটার জেডাব্লিউ এটা যেন অরিজিনাল হয়। তো আপনার ইউনিভার্সিটি থেকে আপনাকে যে অরিজিনাল যেটা দিবে ডকুমেন্টস, অর্থাৎ আপনার অ্যাডমিশন লেটার বা জেডাব্লিউ, সেটা আপনি সাবমিট করবেন এবং ট্রাই করবেন যেটা জেপিজি ফরম্যাট সেটা ওখানে হচ্ছে যে সাবমিট করার জন্য। এবং আপনার জেপিজি ফরম্যাটটা যখন আপনি আপলোড করবেন, পিডিএফ থেকে অনেক সময় জেপিজি করতে হয় এবং এক্ষেত্রে আপনার পিকচারের যে রেজুলেশন আছে এটা কমে যায়, অর্থাৎ পিকচার কোয়ালিটি কমে যায়। এই কারণে হচ্ছে যে ক্লিয়ারলি বোঝা যায় না। তো আপনি যখন এটা আপলোড করবেন, আপলোড করার সময় দেখবেন যে এটার কোয়ালিটি ঠিক আছে কি না, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে যে অ্যাডমিশন লেটার এবং জেডাব্লিউ। জেডাব্লিউর ব্যাপারে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে জেডাব্লিউ অনেক সময় ফেক হয়ে থাকে। তো আপনি যদি ফেক জেডাব্লিউ সাবমিট করেন তাহলে তো অবশ্যই আপনার ভিসা রিজেক্ট হবেই। তো আপনি যখন হচ্ছে যে জেডাব্লিউ সাবমিট করবেন বা আপনি যার মাধ্যমে জেডাব্লিউটা নিছেন, যে ভাইয়ের মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে, তো সেক্ষেত্রে আপনি জেডাব্লিউটা চেক করে দেখবেন, অনলাইনে চেক করা যায়। তো এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে যে আপনি কিভাবে জেডাব্লিউটা চেক করতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনি চেক করে নিতে পারেন। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বেশিরভাগ রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্টের মূল যেটা কারণ সেটা হচ্ছে যে অ্যামাউন্ট আর কি। তো অ্যামাউন্টটা হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার, এটা হচ্ছে সর্বনিম্ন অ্যামাউন্ট, ঠিক আছে। তো সর্বনিম্ন অ্যামাউন্টটা আপনি চাইলে দেখাতে পারেন যদি আপনার টাকার খুবই সমস্যা হয়ে থাকে। তবে আমি যেটা বলবো যে আপনি তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা দেখাবেন। আমি এই বছর অনেকগুলো ভিসা অ্যাপ্লিকেশন করছি, প্লাস আমার যে স্টুডেন্টগুলো China তে অ্যাডমিশন নিছে ওদেরও ভিসা অ্যাপ্লিকেশন করে দিছি এবং সবারই অ্যামাউন্ট মোটামুটি তিন লক্ষ বা তিন লক্ষ পঞ্চাশ হাজার বা অনেকে চার লাখ পাঁচ লাখও ছিল যাদের অ্যামাউন্ট বেশি। তো আপনারা ট্রাই করবেন যেন অ্যামাউন্টটা ঠিক থাকে, অ্যামাউন্টটা যেন কম না হয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেকেই জাস্ট একদিনের একটা ট্রানজ্যাকশন দেখান, যে সাপোজ একদিনে তিন লক্ষ বা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢুকাই ফেললেন, ব্যাংক স্টেটমেন্ট বের করে ফেললেন এবং ব্যাংকে তেমন একটা হচ্ছে লেনদেন করেন না। তো অবশ্যই ব্যাংকে লেনদেন থাকতে হবে, ঠিক আছে? আপনারা যে ব্যাংক স্টেটমেন্টটা যখন তুলবেন তখন অবশ্যই আপনার মিনিমাম ছয় মাসের একটা ট্রানজ্যাকশন থাকতে হবে। ছয় মাস আপনি রেগুলার ট্রানজ্যাকশন করছেন, আপনার ওখানে রেগুলার হচ্ছে যে টাকা উঠেছেন আবার জমা দিছেন। তো এক্ষেত্রে আপনার একটা কাজ করতে পারেন, ধরেন আপনি যখন ব্যাংক স্টেটমেন্টটা নেবেন তো তার আগে দুই তিন মাস আগে থেকেই আপনি ধরেন বিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট আপনি হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে দুইবার একবার করে ট্রানজ্যাকশন করতে পারেন। ধরেন আপনি বিশ হাজার টাকা হাতে রাখলেন, আপনি একবার বিশ হাজার টাকা জমা দিলেন, আবার এক সপ্তাহ পর আবার হচ্ছে তুলে ফেললেন, বা ওই সপ্তাহে আবার তুলে ফেললেন, ঠিক আছে? অর্থাৎ আপনার কাছে যে বিশ হাজার টাকা আছে এটা আপনি সপ্তাহে দুইবার তিনবার করে তুলবেন, আবার উঠাবেন, আবার তুলবেন, আবার উঠাবেন, ঠিক আছে? আপনি যখন সময় পান আর কি, দুই দিন তিন দিন পর পর যদি তুলেন উঠান তাহলে আরও বেটার। আপনি দুই তিন দিন পর পর ট্রাই করবেন যে টাকাটা জমা দেওয়ার, আবার ওই টাকাটাই সেম তুলবেন, ঠিক আছে? তো খুব বেশি একটা যে অ্যামাউন্ট এমন না। তো এই বিশ হাজার টাকা আপনি দুই মাসের মতো এভাবে তুলবেন, রাখবেন, তুলবেন, রাখবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে একটু ভারী হবে আর কি, যে হ্যাঁ আপনি আপনার অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করছেন, ঠিক আছে? এবং দুই তিন মাস পর আপনি হচ্ছে যে তিন লাখ বা সাড়ে তিন লাখ টাকা আপনি অ্যাকাউন্টে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনি ব্যাংক স্টেটমেন্টটা তুলে ফেলবেন। তাহলে এক্ষেত্রে আর ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে রিজেক্ট হওয়ার তেমন কোনো কারণ থাকে না, ঠিক আছে? এখন আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্টটা কার দেখাবেন, এটা নিয়ে অনেক ঝামেলা হয়ে থাকে, কারণ আমাদের অনেকেরই নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। তো সেক্ষেত্রে আমরা ট্রাই করি আমাদের হচ্ছে যে আত্মীয় স্বজন বা বাবা মার দেওয়ার জন্য। তো প্রথমত ট্রাই করবেন যে আপনার নিজেরটা দেওয়া। আপনি যদি নিজেরটা না দিতে পারেন তো আপনার ফার্স্ট ব্লাড অর্থাৎ আপনার বাবা মা, ভাই বোন, তাদেরটা দেওয়া ট্রাই করবেন। যদি এক্ষেত্রে আপনার আপনার ফার্স্ট ব্লাডের অর্থাৎ আপনার বাবা মা না থাকে তো সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কারো দেওয়ার। আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনার ধরেন চাচা থাকতে পারে বা আপনার খালা থাকতে পারে, ঠিক আছে? এরকম আত্মীয় স্বজনের মধ্যে যারই দেখাবেন, তো সেক্ষেত্রে অ্যাফিডেভিট করতে হবে আর কি। আপনি একটা উকিলের দ্বারাই আপনার অ্যাফিডেভিট করে নেবেন এবং হচ্ছে Relation Certificate লাগে। তো রিলেশন সার্টিফিকেটটা কীভাবে পাবেন এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। এবং রিলেশন সার্টিফিকেটটা আপনার হচ্ছে যে আপনার যে ইউনিয়ন কাউন্সিল থাকে, হ্যাঁ, পোস্ট অফিস বলে বা ডাকঘর বলে, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি ওখানে গিয়ে বলবেন এবং আমার ইউটিউব চ্যানেলে একটা ফরম্যাট দেওয়া আছে যে কিভাবে নেবেন, কোন ফরম্যাটে নেবেন, তো এটা হচ্ছে যে আপনারা ফলো করবেন এবং ওখানে গিয়ে দেখাইলেই ওরা দিয়ে দিবে, ঠিক আছে?
এরপর একটা রিজেক্ট হওয়ার কারণ সেটা হচ্ছে যে ভিসা যখন অ্যাপ্লিকেশন করবেন তারপর একটা ইন্টারভিউ নেওয়া হয়। তো এই ইন্টারভিউর সময় হচ্ছে যে অনেকেই ফেল মারেন আর কি, ঠিক আছে, ফেল করে ফেলেন। এটা অনেকের হচ্ছে নিজস্ব কোনো কারণ থাকে না, অনেক সময় হচ্ছে যে এম্বাসিরই পোর্টালের সমস্যা থাকে, ঠিক আছে। তো এই কারণে অনেকেই হচ্ছে যে ফেল করে ফেলেন। তো আপনারা অ্যাপ্লিকেশন করার পর পর হচ্ছে যে ইন্টারভিউয়ের জন্য যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন হচ্ছে যে আপনার ইন্টারনেট চেক করে নেবেন, আপনার মাইক্রোফোন আপনি যদি ল্যাপটপে দেন তাহলে আপনার ল্যাপটপে মাইক্রোফোন ঠিক আছে কি না, ইন্টারনেট ঠিক আছে কি না, ক্যামেরা ঠিক আছে কি না, এগুলো চেক করবেন। কারণ আপনি যখন ইন্টারভিউ দিবেন তখন যদি আপনার মাইক্রোফোন বা ক্যামেরা, হ্যাঁ, এগুলো যদি ঠিকভাবে কাজ না করে এবং হচ্ছে যে আপনার যে সাউন্ড যেটা আর কি, এটা যদি ক্লিয়ার না হয় তাহলে আপনার হচ্ছে এক দুই সেকেন্ডের মধ্যে আপনাকে রিজেক্ট করে দিবে আর কি। এখানে এম্বাসি আপনাকে খুব বেশি টাইম দিবে না, আপনার হয়তো তারা এক দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড এরকম দেখবে। যদি আপনার ক্যামেরা ক্লিয়ার না হয় বা আপনার ভয়েস ক্লিয়ার না, তো সেক্ষেত্রে আপনাকে সাথে সাথে রিজেক্ট করে দিবে বা আপনারা ইন্টারভিউ নিবে না হয়তো, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনারা যখন ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন অবশ্যই ক্যামেরা, মাইক্রোফোন এগুলো হচ্ছে চেক করে নেবেন, ঠিক আছে। এবং ইন্টারভিউ দেওয়ার সময় কী কী জিজ্ঞেস করবে আপনারা অনেকেই জানেন না, তো এটা নিয়ে আমার অলরেডি ভিডিও আছে। তো আপনারা যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকেন, অনেকেই আছে যে আমরা ইংরেজিতে দুর্বল, কী কী জিজ্ঞেস করবে এটা জানি না, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আগে থেকে প্র্যাকটিস করে নেবেন কী কী জিজ্ঞেস করা হয় থাকে। বেসিক কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হয় যে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কী স্কলারশিপে যাচ্ছেন, ঠিক আছে, এবং কোন সিটিতে যাচ্ছেন, ঠিক আছে। এবং ব্যাঙ্ক স্টেটমেন্টের ব্যাপারে জিজ্ঞেস করা হয়ে থাকে যে এই ব্যাঙ্ক স্টেটমেন্টটা কার। আপনি যদি বলেন যে এই ব্যাঙ্ক স্টেটমেন্টটা আমার বাবার, তাহলে হয়তো অনেক সময় জিজ্ঞেস করা হয়ে থাকে যে আপনার বাবার হচ্ছে যে সোর্স কি, মানে টাকার সোর্সটা কি, সে কি করে আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি বিজনেস করে বিজনেসের কথা বলবেন, অথবা যদি সে জব করে তাহলে সেটা বলবেন, হ্যাঁ, আর্নিং সোর্স যেটা সেটা বলবেন। এবং ইন্টারভিউটা হচ্ছে যে অনেক সময় অনলাইনে নেওয়া হয়ে থাকে, আবার অনেক সময় অফলাইনে নেওয়া হয়ে থাকে। তাহলে যদি অনলাইনে নেয় তো সেটা দেখবেন যে অনলাইনে নিচ্ছে কি না, আর যদি অফলাইনে নেয় তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ঢাকায় যে অ্যাম্বাসি আছে তো সেখানে বারিধারাতে গিয়ে আপনাকে অ্যাম্বাসিতে অ্যাম্বাসি ফেস করে হচ্ছে যে ইন্টারভিউটা দিতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। ওভারঅল আমি সব কিছুই আলোচনা করছি, তারপরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। এবং যারা হচ্ছে যে ফুল ফ্রি স্কলারশিপে আছেন, অর্থাৎ যারা সিসি স্কলারশিপ বা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ পাবেন, তাদের ক্ষেত্রে হচ্ছে যে ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগে না। অনেকেই জানেন না যে তারা এই ব্যাঙ্ক স্টেটমেন্টের জায়গায় হচ্ছে যে কী করবেন, তো এটা অনেকেই জানেন না যে কী করবেন। যারা ফুল ফ্রি স্কলারশিপ পাইছেন তাদের ক্ষেত্রে কি হবে, তো এটা আমি বলে দিলাম ভিডিওতে। যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার অ্যাডমিশন লেটার এবং জেডাব্লিউটা আপনি ব্যাঙ্ক স্টেটমেন্ট এবং ব্যাঙ্ক সলভেন্সির যে অপশনটা আছে যেখানে আপলোড করতে হয় ওইখানে গিয়ে আপলোড করে দিবেন, তাহলে এক্ষেত্রে আর কোনো সমস্যা নেই।
তো এই ছিল মোটামুটি বিষয়। তারপর যদি কোনো কোয়েশ্চেন থাকে বা আমি হয়তো কোনো বিষয় নিয়ে হয়তো আলোচনা করি নাই, তো আপনারা হচ্ছে যে ওই বিষয়টা নিয়ে বা যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমাকে কোশ্চেন করতে পারেন। পরবর্তীতে আমি একটা ভিডিও দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।